আপনার বাড়ির মানুষগুলো যদি মূলা তরকারি খেতে পছন্দ না করে তাহলে তাদেরকে এইভাবে রান্না করে দিন, দেখবেন এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলবে। আর মূলা কিন্তু খুব ভালো তরকারি, তাই তরকারি না সবজি, তাই এটা আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তাই প্রথমে আমরা এই কচি কচি মূলা নিয়ে নিব। এগুলো খেতে খুব বেশি স্বাদের হয়। এগুলোকে আমি লম্বা লম্বা আকারে স্লাইস করে কেটে নিব আলু সহ, এবং এগুলোকে ধুয়ে লবণ গরম পানিতে সেদ্ধ করে নিব, তাহলে মূলার বাজে গন্ধটা চলে যাবে। মূলা সেদ্ধ করার পর এখন আমি পুঁটি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু এগুলো ছোটো মাছ, আঁশটে ভালোভাবে ছাড়ানো যায় না, তাই যে আমার দেখানো পদ্ধতিতেই বারবার ধুবেন, তাহলে দেখবেন আর মাছের আঁশটা এবং গন্ধটা থাকবে না। তারপর মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং কড়াইতে বসিয়ে দিব একটি ফ্রাই প্যান। সেখানে তেল গরম করে একে একে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে একটু ভালোভাবে ভাজার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে বেশি মজা হয়। আর এই মাছগুলো কিন্তু আমাদের খালের টাটকা পুঁটি মাছ, তো এমন টাটকা মাছ হলেই মূলত খেতে বেশি মজা লাগে। তারপর এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে নেব এবং মরিচ ফেড়ে নেব। তারপর এখন চুলাতে কড়াই বসিয়ে দিব, তারপর তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া লাগবে না। এখানে আপনি ওই যে পেঁয়াজ কুচি এবং মরিচগুলো দিয়ে ভালোভাবে নাড়বেন। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিবেন। তারপর আবার লবণটা ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়ো। আমি এখানে দুই চা চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করছি এবং এক চা চামচ মরিচের গুঁড়ো। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি এটাকে ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে নিব। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা মূলাগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, তাহলে মশলাগুলো প্রত্যেকটা সবজির গায়ে লেগে থাকবে। তারপর এক কাপ পরিমাণে পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখছি বলক চলে এসেছে, মানে মূলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখেছিলাম লবণ হয়েছে কিনা, আমার একটু কম হয়ে গেছিলো, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব ভেজে রাখা পুঁটি মাছগুলো। মাছগুলোকে দিয়ে আবার ঢাকনা দিয়ে একটু রেখে দেবো যেন মাছগুলো তরকারির সাথে ভালোভাবে মিশে যেতে পারে। তারপর তরকারিটা হয়ে যাবে। এখন নামানোর শেষ মুহূর্তে আমি কিছু ধনেপাতা কুচি করে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, এতে গন্ধটা ভালো আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।